হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to Explore With Ethaan. আমাদের আজকের ভিডিও টপিক হচ্ছে মানুষ কেন শেষ মুহূর্তে সিরিয়াস হয়। চলুন শুরু করা যাক। আচ্ছা, সত্যি করে বলেন তো, পরীক্ষার এক মাস আগেও আমরা নিজেদেরকে এই বলে সান্ত্বনা দেই যে সময় তো অনেক আছে। হঠাৎ পরীক্ষার তিন দিন আগেই আমরা হয়ে যাই টপার টাইপ স্টুডেন্ট। প্রশ্ন হলো, মানুষ কেন সব কাজ শেষ মুহূর্তে এসে সিরিয়াস হয়? এর কারণটা কি? আমরা এর কয়েকটা কারণ নিয়ে আজকে আলোচনা করব। তার মধ্যে প্রধান কারণ হচ্ছে ডেডলাইন না থাকলে চাপ নেই। যতদিন সময় থাকে মস্তিষ্ক ভাবে রিল্যাক্স, এখনও সময় আছে। কিন্তু সময় কমলেই বিপদ সংকেত বাজে, আর তখনই সিরিয়াস মোড অন হয়। দুই নাম্বার কারণ হচ্ছে ভয়ে আমাদের চালায়। শেষ মুহূর্তে আমরা ভাবি এটা না করলে সর্বনাশ, আর ভয়ও তখন মোটিভেশন হয়ে যায়। এর তিন নাম্বার কারণ হচ্ছে চাপ দিলে ফোকাস বাড়ে। শেষ সময়টাই ফোন ভালো লাগে না, ঘুম ভালো লাগে না, শুধু কাজটাই চোখে পড়ে। কারণ তখন মস্তিষ্ক বলে এখন না করলে শেষ। চতুর্থ কারণ হচ্ছে আমাদের বিশ্বাস। আমরা বিশ্বাস করি যে আমরা চাপের মধ্যেই ভালো কাজ করি। এই বিশ্বাসটা অনেকের মধ্যেই বিদ্যমান, কিন্তু আসল সত্যি হলো চাপ না পড়া পর্যন্ত আমরা পুরো শক্তি দেই না। তাহলে এর সমাধান কি? সমাধান হচ্ছে নিজেকে বলতে হবে, এই কাজটা যদি কালই শেষ মুহূর্ত হতো তাহলে আমি কি করতাম? এই প্রশ্নটাই আপনাকে সিরিয়াস বানিয়ে দিবে। সো আজকে আপনি একটা কাজ বেছে নেন যেটা আপনি ভেবেছিলেন পরে করবেন, আর আমাদের কমেন্টে জানান কোন কাজটা আজকে শুরু করতে যাচ্ছেন। ভিডিও ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব our channel. ধন্যবাদ।